আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ আমি আর্ট করতেছি লফজা আল্লাহ আরবিক ক্যালিগ্রাফি তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দৈজ সহকারে দেখবেন মহান রব্বুল আলমিন চারটা জিনিস তিনি কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছেন এক আরস দুই কলম তিন জান্নাত চার আদম আর বাকি সব কিছু কোন ইচ্ছা করছেন সৃষ্টি হয়ে গেছে এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যাবত্ত সব কিছু মহান রব্বুল আলামিন একমাত্র আদমের খেজমতের জন্য সৃষ্টি করেছেন এবং ইনসান সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম মহান রব্বুল আলমিন জিন এবং ইনসানকে তিনি আবাদতের জন্য সৃষ্টি করেছেন মহান রব্বুল আলমিন বলেন ওমা খালাক উদ্দিন ইনসা ইল্লা ই আলী আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য যারা দুনিয়াতে মহান আল্লাহ রব্বুল আলমিনের উপর ইমান আনছে এবং রসুলসোল্লা আলাই আলি সালামের আনুগত্য করেছে তারাই সফল কাম এই আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু ধ্বংস হয়ে যাবে শুরু হবে হাসরের ময়দান এই হাসরের ময়দানে জিন এবং ইনসানের দুনিয়ার জিন্দগির হিসাব নেওয়া হবে যারা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর হুকুম নবীর তরিকামতো চলেছেন তারা চিরস্থায়ী জান্নাত লাভ করবে আর যারা দুনিয়াতে থেকে আল্লাহ তালার হুকুম নবীর তরিকা মতো জীবনযাপন করে নাই তাদেরকে দেওয়া হবে চিরস্থায়ী জাহান নামে মহান রব্বুল আলামিন আলমিন আমাদের সবাইকে সহি বুঝ দান করুন এবং বেশি বেশি করে মহান রব্বুল আলামিনের আলমিনের গুলামি করার তৌফিক দান করুন আমিন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে আজ এই পর্যন্ত আল্লাহ হাফিজ